মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে বাংলা পরীক্ষার প্রশ্ন ফাঁসের পর ফের দ্বিতীয় দিন ইংরেজি প্রশ্ন ফাঁস। এর জেরে 10 জনেরও বেশি পরীক্ষার্থীর সম্পূর্ণ পরীক্ষা বাতিল করা হয়েছে, এমনটাই জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। শনিবার নিবেদিতা ভবনে সাংবাদিক বৈঠকে তিনি জানান, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই চক্রান্ত চলছে। প্রশ্নপত্র যাতে ফাঁস না হয় তার জন্য পর্ষদ আগে থেকেই কিউআর কোডের ব্যবস্থা নিয়েছিল। তারপরেও প্রথম দিনেই এই ধরনের ঘটনা বোর্ডকে কালিমালিপ্ত করতে করা হচ্ছে বলেই মনে করছে পর্ষদ।
যতটা ক্ষমতা আছে তার মধ্যে দিয়ে যতটা আমরা খুঁজে পাই, তার ফলে আমাদের আজকে যেটা হয়েছে, এই কিউআর কোড ঢাকা দিয়ে প্রশ্নপত্র বের করার জন্য 11 জন ক্যান্ডিডেটের পরীক্ষা আমরা ক্যান্সেল করেছি। টোটাল 11 জন ক্যান্ডিডেটের পরীক্ষা আজকে আমরা সম্পূর্ণ বাতিল করেছি, সবগুলো পরীক্ষা।
সবগুলো পরীক্ষা।
এবং এরা জড়িত ছিল বলে আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, সেই সূত্রে আমরা এই সিদ্ধান্তটা গ্রহণ করেছি। শুধুমাত্র বোর্ড বা সিস্টেম, এডুকেশন সিস্টেমকে এইভাবে কালিমালিপ্ত করার যে ব্যবস্থা করা হচ্ছে, এই ধরুন এটা তো প্রমাণিত যে যখন আমি প্রশ্নে কিউআর কোড দিয়েছি আর কেউ যদি সেটাকে ঢাকা দিচ্ছে, সে কেন ঢাকা দিচ্ছে? তার যদি উদ্দেশ্য এটাই হতো, তার মানে গতকাল দুজন ক্যান্ডিডেটের ক্যান্সেল হয়েছে সেই জন্য ঢাকা দেওয়া হয়েছে। তার মানে স্টেপস যাতে না নিতে পারি এটাই কি চাহিদা, যে আমি অন্যায় করব, আমি ছবি বাইরে পাঠাবো, আপনি কিছু করতে পারবেন না, এইটাই কি উদ্দেশ্য? মানে এটা কি চ্যালেঞ্জ?
এটা কি চ্যালেঞ্জ দিচ্ছে?
এটা কি চ্যালেঞ্জ ছোঁড়া হচ্ছে আমার দিকে? আমি এগুলো জানি না, কিন্তু আমার কাছে যেটা খুব কৌতূহল উদ্দীপক সেটা হচ্ছে এইগুলোকে প্রশ্রয় কেন দেওয়া হচ্ছে?